এটা ডিম। দেখো আদিয়ার কত খেলনা, গতকাল রাতে নিয়ে আসছে ওর মামানি ওর জন্য। দেখছো কত খেলনা। আদিয়ার চুলও আছে, তারপর হাঁড়ি পাতিল অনেক কিছু। না আম্মু, তুমি খুশি? হাদিয়া গোসল করছে, দেখছো? গোসল করে খোপা করছে। এতে ভাতও খাবো, এটা তো চা খাবো, চা দাও আমাকে। এই যে চা, এই যে কত সুন্দর। আচ্ছা হাদিয়া রান্না করো তাড়াতাড়ি, ক্ষুধা লাগছে, তাড়াতাড়ি রান্না করো তাড়াতাড়ি। নাও চুলা, নাও চুলা। কি কি রান্না করবা? কি রান্না করবা? তো রান্না করো, আম্মু ক্ষুধা লাগছে, খাবো। মজা, অনেক মজা আদিয়ার রান্না, মাশাআল্লাহ অনেক মজা। এই ফিশ রান্না করো, তারপরে যে ছোট ছোট ফিশগুলো এটাতে রাখো। আর এই যে চুলা, এই যে কড়াই, তাই তো বাটি বোল। থাক তাহলে তো আর হাঁড়ি পাতিলগুলো কোথায় রাখছো? নাই নাই কেন বললা? আছে তো, তুমি যে কোথায় জানি রাখছো। বাজার থেকে নিয়ে আসো। ওয়াও, আম্মু তো রান্না করবো। তুমি খেলো, আম্মু রান্না করে আসি। হ্যাঁ, তুমি তো গোসল করে শেষ। ওকে, খুইলো না এখন, চুল ভেজে তো, পরে খুইলো। তো আমার রান্না বান্না শেষ। এই যে দেখো কচুর মুখি দিয়ে পোয়া মাছ রান্না করছি। দেখছি রান্নাটা কত সুন্দর হয়েছে। আর আমি কিন্তু অনেক ভালো রান্না করতে পারি, ঠিক আছে, সবসময় করলাম। এই যে, আর গতকাল রাতে একটু শুটকি তরকারি আছে, ওটা গরম করবো আর ভাত বসাবো, বাকি রান্না শেষ। দেখছো আজকে প্রচুর বাতাস আর অনেক রোদ, যেমন রোদ তেমন বাতাস। জি আম্মু, আমি তো রান্নাঘরে। এ হচ্ছে রাতে কি যেন ছুরি শুটকি দিয়ে আলু দিয়ে রান্না হয়েছিল, এটা একটু ছিল, এখন এটা গরম করে নিই। জি আম্মু, তোমার খেলা শেষ? সত্যি? আম্মুর রান্না শেষ, আর শুধু ভাত আছে বাকি। এটা গরম হতে থাকুক। রান্নাঘরে না আসলে তোমার হয় না, না আম্মু? আসো, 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 আসো। খেলা শেষ? খেলা শেষ? দেখি, দেখি। বুড়া বুড়ি, হাদিয়া বুড়ি, হাদিয়া বুড়ি গো। না, বাটি উঠে দিস. তো আম্মুর জন্য তাড়াতাড়ি রান্না করো না, আমার অনেক ক্ষুধা লাগছে। হ্যাঁ। শুধু ভাত আর ডিমই রান্না করবা, মাছ কিছু রান্না করবা না। কি খাও? বিস্কিট। দেখি, আমাকে দেখাও। ওরে বাবা, প্লেটে নিয়ে খাচ্ছ তোমার? আদিয়া, তুমি কি গোসল করছো? তুমি কি ভাতও খাইছো? মিথ্যে বলো কেন? তুমি ভাতও খাওনি। হ্যাঁ। মিথ্যে বললে আল্লাহ পাপ দেয়। সবসময় সত্যি কথা বলবো, কেমন? তুমি আমার লক্ষ্মী আম্মু। বিস্কিট এটাতে নিয়ে খাও, দেখি কত সুন্দর বাটি, সুন্দর না? মিথ্যে বললে আল্লাহ কি দেয়? পাপ দেয়। কথা মনে থাকবে? সব সময় সত্যি কথা বলতে হয়। মামুনি তো বাসায় নেই, হসপিটালে গেছে। মামা হসপিটালে গেছে। মজা? মজা। ঢং করতেছে, দেখো না কিভাবে। দেখছো আমার হাদিয়া কলিজাটা কিভাবে ঢং করে, দেখো তোমরা সবাই। দেখো আমার বুড়িটা, সবাই আমার বুড়ির জন্য দোয়া করবা, হ্যাঁ? মাম খাইবা? আচ্ছা, আম্মু দিচ্ছি মাম, দাঁড়াও। তো এখন রাতের বেলা, দুপুরে খাওয়া দাওয়া শেষ হয়েছিল, আর শেষ হয়ে এগুলা মানে বেঁচে ছিল। এখানে অল্প একটু মানে পোয়া মাছ আর কি যেন যে কচুর মুখি রান্না হয়েছিল, আসলে মনে থাকে না। তো এটার একটু আছে, ভাজি আছে, ঢেঁড়স ভাজি, আলু ভর্তা বানালাম, আর ডাল রান্না করলাম রাতের জন্য। আর দুপুরের আর একটু একটু আছে, এগুলো দিয়ে হয়ে যাবে।
এই যে দেখো, আলু ভর্তাটা আমি ঝাল ঝাল করে অনেক সুন্দর করে বানাইছি। তোমরা জানো আমরা সবসময় ডাল রান্না করি, তবে আজকে দুপুরে রান্না করি নাই, সেজন্য রাতে রান্না করছি। আলু ভর্তা বানাইছি, আর দুপুরে কিছু একটা আছে, মানে অল্প অল্প আছে, সে দিয়ে আমাদের হয়ে যাবে এখন। তো এখন খাবো। আর এদিকে দুধ গরম করে রাখছি, খাবারের পর খেয়ে নেবে সবাই। আর এই হলো আমার অবস্থা দেখো, মানে রান্না করে আসলে আমি একদম ঠিক থাকি না, ঘামে কি অবস্থা দেখছো চুলের মধ্যে। তো এই যে আমি আলু ভর্তা নিছি, তারপর ঢেঁড়স ভাজি, আর খাইয়া দেখি কেমন হয়েছে ঢেঁড়স আলু ভর্তাটা। বিসমিল্লাহ। একটু কচুর মুখি নিছি, ওটা তো এমনিতে মশলা আজকে অনেক মজা হয়েছে। এখন আর একটু খাইয়ে দেখি। তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আল্লাহ হাফেজ।